সামনে আরব সাগর, পিছনে শত্রু, মাঝখানে মুসলমানরা।
সামনে আরব সাগর, পিছনে শত্রু, মাঝখানে মুসলমানরা, সামনেও বিপদ পিছনেও বিপদ।
সামনেও বিপদ, পিছনেও বিপদ। আল্লাহ তাআলা বনি ইসরাইলের মাঝে
আল্লাহ তাআলা বনি ইসরাইলের মাঝে
মহামর্যাদাপূর্ণ একজন নবীকে পাঠাইলেন, তার নাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মহামর্যাদাপূর্ণ একজন নবীকে পাঠাইলেন, তার নাম মুসা আলাইহিস সালাম।
মুসা নবীকে আল্লাহ শত্রুর ঘরে লালন পালন করলেন, শত্রুর নাম হলো ফেরাউন।
মুসা নবীকে আল্লাহ শত্রুর ঘরে লালন পালন করলেন, শত্রুর নাম হলো ফেরাউন।
মুসা নবী একটা ঘটনা ঘটাইলেন, একজনকে ঘুষি মারছে, মরে গেছে।
মুসা নবী একটা ঘটনা ঘটাইলেন, একজনকে ঘুষি মারছে, মরে গেছে।
তিনি মিশর থেকে চলে গেলেন মাদিয়ানে।
তিনি মিশর থেকে চলে গেলেন মাদিয়ানে।
সেখানে গিয়ে একটা ঘটনা ঘটছে।
সেখানে গিয়ে একটা ঘটনা ঘটছে।
ঘটনার পরে শুয়াইব নবীর সাথে তার দেখা।
ঘটনার পরে শুয়াইব নবীর সাথে তার দেখা।
পরবর্তীতে শুয়াইব নবীর কন্যাকে বিয়ে করেছেন।
পরবর্তীতে শুয়াইব নবীর কন্যাকে বিয়ে করেছেন।
আট বছর বা দশ বছর তিনি থাকলেন শুয়াইব নবীর কাছে।
আট বছর বা দশ বছর তিনি থাকলেন শুয়াইব নবীর কাছে।
দশ বছর পর
দশ বছর পর
গর্ভবতী স্ত্রীকে নিয়ে তিনি আবার মিশর রওনা করলেন।
গর্ভবতী স্ত্রীকে নিয়ে তিনি আবার মিশর রওনা করলেন।
পথিমধ্যে আল্লাহ তাআলা অসাধারণ একটি ঘটনা ঘটিয়ে মুসা নবীকে আল্লাহ নবুয়ত দান করলেন।
পথিমধ্যে আল্লাহ তাআলা অসাধারণ একটি ঘটনা ঘটিয়ে মুসা নবীকে আল্লাহ নবুয়ত দান করলেন।
নবী হয়ে চলে আসলেন মিশর।
নবী হয়ে চলে আসলেন মিশর।
ফেরাউনকে দাওয়াত দিতে যাওয়ার আগে আল্লাহকে বললেন, আল্লাহ আখাফু আইয়াকতুলুন, আমার ভয় হয় ফেরাউন তার বাহিনী আমাকে হত্যা করবে, কারণ আমিও তো একজনকে ঘুষি মাইরা এখান থেকে গেছিলাম।
ফেরাউনকে দাওয়াত দিতে যাওয়ার আগে আল্লাহকে বললেন, আল্লাহ আখাফু আইয়াকতুলুন, আমার ভয় হয় ফেরাউন তার বাহিনী আমাকে হত্যা করবে, কারণ আমি তো একজনকে ঘুষি মাইরা এখান থেকে গেছিলাম।
সাথে সাথে বললেন, আল্লাহ আমার মুখে জবানে একটু জড়তা আছে, আমার ভাই হারুন হুয়া আফসাহু মিন্নি লিসানা, তার মুখের ভাষা বড় চমৎকার, আমার চেয়ে সুন্দর কথা বলতে পারে, হারুনকে আমার সহযোগী বানায়া দেন।
সাথে সাথে বললেন, আল্লাহ আমার মুখে জবানে একটু জড়তা আছে, আমার ভাই হারুন হুয়া আফসাহু মিন্নি লিসানা, তার মুখের ভাষা বড় চমৎকার, আমার চেয়ে সুন্দর কথা বলতে পারে, হারুনকে আমার সহযোগী বানায় দেন।
আল্লাহ হারুনকেও নবুয়ত দান করলেন।
আল্লাহ হারুনকেও নবুয়ত দান করেন।
দুই ভাইকে বললেন, ইযহাবা ইলা ফিরআউন, দুইজনে ফেরাউনের কাছে যান।
দুই ভাইকে বললেন, ইযহাবা ইলা ফিরআউন, দুইজনে ফেরাউনের কাছে যান।
ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, নরম ভাষায় দাওয়াত দেন।
ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, নরম ভাষায় দাওয়াত দেন।
ফেরাউনকে দাওয়াত দিল, ফেরাউন গ্রহণ করল না।
ফেরাউনকে দাওয়াত দিল, ফেরাউন গ্রহণ করল না।
ফেরাউনের সামনে মোজেজা দেখানোর পর ফেরাউন কয়, এগুলা তো জাদু।
ফেরাউনের সামনে মুজিজা দেখানোর পর ফেরাউন কয়, এগুলা তো জাদু।
জাদুর ঘটনাকে কেন্দ্র করে এরকম বিশাল মাঠের মধ্যে একটা জাদুর প্রতিযোগিতা হলো।
জাদুর ঘটনাকে কেন্দ্র করে এরকম বিশাল মাঠের মধ্যে একটা জাদুর প্রতিযোগিতা হলো।
মুসা নবীরটা তো জাদু না, এটা মোজেজা।
মুসা নবীরটা তো জাদু না, এটা মুজিজা।
ছত্রিশ হাজার জাদুকর, কেউ লেখছে বারো হাজার, কেউ লেখছে ছত্রিশ।
ছত্রিশ হাজার জাদুকর, কেউ লেখছে বারো হাজার, কেউ লেখছে ছত্রিশ।
ছত্রিশ হাজার জাদুকরের হাতে এক হাতে লাঠি আর এক হাতে রশি।
ছত্রিশ হাজার জাদুকরের হাতে এক হাতে লাঠি আর এক হাতে রশি।
লাঠি আর রশি তারা বানাবে সাপ।
লাঠি আর রশি তারা বানাবে সাপ।
ছত্রিশ দুগুণে হয় বাহাত্তর হাজার।
ছত্রিশ দুগুণে হয় বাহাত্তর হাজার।
এই বাহাত্তর হাজার সাপ মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে।
এই বাহাত্তর হাজার সাপ মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে।
মুসা নবীর ভিতরে একটু ভয় ভয় কাজ করতেছিল।
মুসা নবীর ভিতরে একটু ভয় ভয় কাজ করতেছিল।
আল্লাহ বললেন, লা তাখফ,
আল্লাহ বললেন, লা তাখফ,
আপনি ভয় পাবেন না, ইন্নাকা আনতাল আ'লা, আপনি বিজয় হবেন।
আপনি ভয় পাবেন না, ইন্নাকা আনতাল আ'লা, আপনি বিজয় হবেন।
আলকিফ আলকিব মাফি ইয়াদিক, আপনার হাতে যেটা আছে এটা ছাড়েন আপনি,
আলকিফ আলকিফ মাফি ইয়াদিক, আপনার হাতে যেটা আছে এটা ছাড়েন আপনি,
আপনার লাঠিটা আপনি ছাড়েন।
আপনার লাঠিটা আপনি ছাড়েন।
তালকাফ মা সনাউ, ছাড়ার সাথে সাথে দেখেন বিশাল বড় এক সাপ মুসা নবীর ওই লাঠি হয়ে হা কইরা আছে।
তালকাফ মা সানাউ, ছাড়ার সাথে সাথে দেখেন বিশাল বড় এক সাপ মুসা নবীর ওই লাঠি হয়ে হা করে আছে, আসো সবাই আসো, যেগুলা মাঠে দৌড়াইতেছো আসো, সব আইসা ঢুকছে, তালকাফ, বাস সব পেটে ঢুকে ফেলছে।
আসো সবাই আসো, যেগুলা মাঠে দৌড়াইতেছো আসো, সব আইসা ঢুকছে। তালকফ, বাস সব পেটে ঢুকে ফেলছে। এখন সবগুলা সাপ কোথায়?
এখন সবগুলা সাপ কোথায়?
এক সাপের পেটে।
এক সাপের পেটে।
আল্লাহ বললেন আবার ওটাতে হাত দেন, হাত দিছে, আবার লাঠি হয়ে গেছে।
আল্লাহ বললেন আবার ওটাতে হাত দেন, হাত দিছে, আবার লাঠি।
হাজার হাজার জাদুঘর সাথে সাথে সেজদায় লুটিয়ে পড়ে ঈমান আনছে।
হাজার হাজার জাদুঘর সাথে সাথে সেজদায় লুটিয়ে পড়ে ঈমান।
ফেরাউনের লস হয়ে গেল।
ফেরাউনের লস হয়ে গেল।
এইভাবে করতে করতে প্রায় ছয় লাখের বেশি মানুষ মুসলমান হয়ে গেছে।
এইভাবে করতে করতে প্রায় ছয় লাখের বেশি মানুষ মুসলমান হয়ে গেছে।
ফেরাউন প্ল্যান করলো, মুসাকে এইভাবে আর থাকতে দেওয়া যায় না, কি করব?
ফেরাউন প্ল্যান করলো মুসাকে এইভাবে আর থাকতে দেওয়া যায় না, কি করব?
সমূলে মুসা আর মুসা বাহিনীকে হত্যা করব।
সমূলে মুসা আর মুসা বাহিনীকে হত্যা করব।
আল্লাহ তাআলা জানায়া দিলেন, আসরি বিইবাদি, মুসা আপনি আমার বান্দাদেরকে নিয়ে রাতের বেলা বের হয়ে যান।
আল্লাহ তাআলা জানায়া দিলেন, আসরি বিইবাদি, মুসা আপনি আমার বান্দাদেরকে নিয়ে রাতের বেলা বের হয়ে যান, ইন্নাকুম মুত্তাবাউন, আপনাদেরকে পিছন থেকে ধাওয়া করা হবে।
ইন্নাকুম মুত্তাবাউন, আপনাদেরকে পিছন থেকে ধাওয়া করা হবে। মুসা নবী
মুসা নবী
বিশাল জনগোষ্ঠী নিয়ে রওনা করলেন।
বিশাল জনগোষ্ঠী নিয়ে রওনা করলেন।
রাতে যাইতে যাইতে সমুদ্রের কাছে গেলেন,
রাতে যাইতে যাইতে সমুদ্রের কাছে গেলেন,
আরব সাগরের পাশে গিয়ে দাঁড়ালেন।
আরব সাগরের পাশে গিয়ে দাঁড়ালেন।
ইতিমধ্যে ফেরাউন বাহিনী টের পেয়ে পিছন থেকে তারাও রওনা করল।
ইতিমধ্যে ফেরাউন বাহিনী টের পেয়ে পিছন থেকে তারাও রওনা করল।
রওনা করতে করতে দুই দল এমন পর্যায়ে পৌঁছলো, এক দল আরেক দলকে দেখে।
রওনা করতে করতে দুই দল এমন পর্যায়ে পৌঁছলো, এক দল আরেক দলকে দেখে।
বিষয়টা কেমন?
বিষয়টা কেমন?
ওই যে দেখা যায় বলি না আমরা, ওই যে দেখা যায় এরকম বলি না, এরকম দেখতেছে।
ওই যে দেখা যায় বলি না আমরা, ওই যে দেখা যায় এরকম বলি না, এরকম দেখতেছে।
মানে মুসা নবীর বাহিনী ফেরাউন বাহিনীকে দেখতেছে।
মানে মুসা নবীর বাহিনী ফেরাউন বাহিনীকে দেখতেছে, সামনে আরব সাগর, পিছনে শত্রু, মাঝখানে মুসলমানরা, সামনেও বিপদ পিছনেও বিপদ।
সামনে আরব সাগর, পিছনে শত্রু, মাঝখানে মুসলমানরা। সামনেও বিপদ, পিছনেও বিপদ। মুসা নবীর বাহিনী বললেন, ফালাম্মা তারা আল জামআন, দুই দল যখন দুই দলকে দেখতে লাগলো, ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন, মুসা নবীর অনুসারীরা বললেন, মুসা আমরা ধরা খেয়ে গেলাম।
মুসা নবীর বাহিনী বললেন, দুই দল যখন দুই দলকে দেখতে লাগলো, ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন, মুসা নবীর অনুসারীরা বললেন, মুসা আমরা ধরা খেয়ে গেলাম।
মুসা নবী বললেন, কাল্লা, কখনো না, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আমার সাথে আমার রব আছেন, তিনি আমাকে রাস্তা দেখাবেন।
মুসা নবী বললেন, কাল্লা, কখনো না, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আমার সাথে আমার রব আছেন, তিনি আমাকে রাস্তা দেখাবেন।
আল্লাহ তাআলা বললেন, আওহাইনা ইলা মুসা আনিদ্রিব বিআসাকাল বাহর, আমি মুসার প্রতি ওহী পাঠাইলাম, আপনি লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করেন।
আল্লাহ তাআলা বললেন, আওহাইনা ইলা মূসা আনিদ্রিব বিআসাকাল বাহর, আমি মুসার প্রতি ওহী পাঠাইলাম, আপনি লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করুন।
মুসা নবী সমুদ্রে আঘাত করলেন, বারোটা শুকনা রাস্তা আল্লাহ তৈরি করে দিলেন।
মুসা নবী সমুদ্রে আঘাত করলেন, বারোটা শুকনা রাস্তা আল্লাহ তৈরি করে দিলেন।
বনি ইসরাইলের বারোটা গোত্র শুকনা রাস্তার উপর উঠে রাস্তা পাড়ি দিতে লাগলেন।
বনি ইসরাইলের বারোটা গোত্র শুকনা রাস্তার উপর উঠে রাস্তা পাড়ি দিতে লাগলেন।
ইতিমধ্যে ফেরাউন বাহিনী রাস্তার কাছে চলে আসছে।
ইতিমধ্যে ফেরাউন বাহিনী রাস্তার কাছে চলে আসছে।
তাফসীরের কিতাবে, তারিখের কিতাবে আসছে, ফেরাউন বাহিনী এসে দেখে সামনে একজন স্বাগত জানাইতেছে, আসেন আসেন তাড়াতাড়ি, আর পিছনে একজন বলতেছে, হ্যাঁ হ্যাঁ, কেউ যেন বাকি না থাকে।
তাফসীরের কিতাবে, তারিখের কিতাবে আসছে, ফেরাউন বাহিনী এসে দেখে সামনে একজন স্বাগত জানাইতেছে, আসেন আসেন তাড়াতাড়ি, আর পিছনে একজন বলতেছে, হ্যাঁ হ্যাঁ, কেউ যেন বাকি না থাকে।
একজন সামনে, একজন পিছনে।
একজন সামনে একজন পিছনে।
তাফসীর এবং তারিখের কিতাব মিলাইলে বোঝা যায় এই দুইজন ছিল আল্লাহর ফেরেশতা।
তাফসীর এবং তারিখের কিতাব মিলাইলে বোঝা যায় এই দুইজন ছিল আল্লাহর ফেরেশতা।
ফেরাউন শুকনা রাস্তার কাছে গিয়ে উদ্ধত আচরণ করল।
ফেরাউন শুকনা রাস্তার কাছে গিয়ে উদ্ধত আচরণ করল।
ফেরাউন তার বাহিনীকে বলতেছে, কি বুঝলা, এতদিন মাটির উপর আমার ক্ষমতা চলেছে, জমিনের উপর আমি রব ছিলাম, এখন দেখো নদীর উপরও আমি রব, নদীর উপরেও আমাকে স্বাগত জানানোর জন্য রাস্তা, শুধু স্বাগত, দেখো একজন স্বাগত জানাইতেছে,
ফেরাউন তার বাহিনীকে বলতেছে, কি বুঝলা, এতদিন মাটির উপর আমার ক্ষমতা চলেছে, জমিনের উপর আমি রব ছিলাম, এখন দেখো নদীর উপরও আমি রব, নদীর উপরেও আমাকে স্বাগত জানানোর জন্য রাস্তা, শুধু স্বাগত, দেখো একজন স্বাগত জানাইতেছে।
জি জি আসেন, সবাই রাস্তার উপরে উঠছে।
জি জি আসেন, সবাই রাস্তার উপরে, তারা রাস্তার উপরে উঠতেছে।
তারা রাস্তার উপরে উঠতেছে, ইতিমধ্যে মুসা নবীর বাহিনীকে আল্লাহ রাস্তা পার করে ওপারে নিয়ে গেল।
ইতিমধ্যে মুসা নবীর বাহিনীকে আল্লাহ রাস্তা পার করে ওপারে নিয়ে গেল।
পিছনে একজন আছে, উনি বলতেছে যান যান, একজনও যেন বাকি না থাকেন, সব গিয়ে ওঠেন, রাস্তায় ওঠেন।
পিছনে একজন আছে, উনি বলতেছে যান যান, একজনও যেন বাকি না থাকে, সব গিয়ে ওঠেন, রাস্তায় ওঠেন।
উঠছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন।
এক পারা সাত নম্বর পৃষ্ঠা শুরুতে আছে।
এক পারা সাত নম্বর পৃষ্ঠা শুরুতে আছে।
স্মরণ করুন ওই সময়কে যখন আমি সমুদ্রকে ভাগ করে বারোটা রাস্তা তৈরি করে বনি ইসরাইল তোমাদেরকে আমি মুক্ত করে ওপারে নিয়ে গেলাম, আর তোমাদেরকে বললাম পিছনে ফিরে তাকাও, তোমরা পিছনে ফিরে তাকিয়ে দেখতেছিলা আমি কিভাবে ফেরাউন বাহিনীকে ডুবায়া মারি।
স্মরণ করুন ওই সময়কে যখন আমি সমুদ্রকে ভাগ করে বারোটা রাস্তা তৈরি করে বনি ইসরাইল তোমাদেরকে আমি মুক্ত করে ওপারে নিয়ে গেলাম, আর তোমাদেরকে বললাম পিছনে ফিরে তাকাও, তোমরা পিছনে ফিরে তাকিয়ে দেখতেছিলা আমি কিভাবে ফেরাউন বাহিনীকে ডুবায়া মারি।
বিষয়টা তোমরা তাকায়া তাকায়া দেখতেছিলা।
বিষয়টা তোমরা তাকায়া তাকায়া দেখতেছিলা।
সমুদ্রের মাঝে রাস্তার উপরে যাইতে যাইতে আল্লাহ তাআলা এবার রাস্তাকে হুকুম করলেন আবার পানি হয়ে যাও।
সমুদ্রের মাঝে রাস্তার উপরে যাইতে যাইতে আল্লাহ তাআলা এবার রাস্তাকে হুকুম করলেন, আবার পানি হয়ে যাও।
রাস্তা পানি হয়ে গেল, ফেরাউন বাহিনী ডুবে মারা গেল।
রাস্তা পানি হয়ে গেল, ফেরাউন বাহিনী ডুবে মারা গেল।
মিশর থেকে মুসা নবী আর তার বাহিনী তথা বনি ইসরাইল চলে গেল ওপারে।
মিশর থেকে মুসা নবী আর তার বাহিনী তথা বনি ইসরাইল চলে গেল ওপারে।
ওই পারে যাওয়ার পর যে এলাকায় উঠল, এলাকাটার নাম সিনাই উপত্যকা।
ওই পারে যাওয়ার পর যে এলাকায় উঠল, এলাকাটার নাম সিনাই উপত্যকা।
বলেন কি নাম?
বলেন কি নাম?
সিনাই।
সিনাই।
ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা, এই সিনিন সিনাই।
এই সিনিন সিনাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।